কোন করে ধর্ষণ করিয়েছে আমরা প্রতিবাদ করেছি অনেক ডাক্তাররা প্রতিবাদ করছে কিন্তু দেখেছেন কোনো দিক পুলিশকে এত খিস্তি দিল পুলিশকে মা মাসি উদ্ধার করে দিল স্ত্রীকে ছাড়লো না একটা পুলিশ তার প্রতিবাদ করেছে এক নম্বর দ্বিতীয় সিভিলিয়ান মানে আম পাবলিক নেমে প্রতিবাদ করেছে কেন করেছে আমরাও করিনি সেই অর্থে নেবে কেন বলুন এই পুলিশের সিট দ্বারা বিন হয়ে যাচ্ছে বলে এটা অন্যায় কিন্তু আমরা প্রতিবাদ করেছি আমি ঘটনাচক্রে বললো আমরা প্রতিবাদ করিনি কিন্তু আমরা প্রতিবাদ শুধুমাত্র করেছি কেন হয়ে এখানে কথা বলেনি বরঞ্চ নেই বলবে ঠিক করেছে মাছাই যারা বসে চার দোকানে অন্যায় ভাবে আমাদেরকে তারা কাটাচ্ছে মিথ্যা মামলা দিচ্ছে তৃণমূলের লোককেই পাপ বাপকে ছড়ে না ক্ষুদার মা যে তৃণমূলের হয়ে চাটুকারিটা করেছে যে অনুব্রতের হয়ে এতদিন দালালি করেছে সেই অনুপ্রতি গাল দিচ্ছে এদেরকে পাপ করেছিল অনুব্রতের হয়ে এবার অনুব্রত এদের মিটকে দিচ্ছে

ওই তৃণমূল কংগ্রেস একটা নোটিশ পাঠিয়েছে এটা করে যদি একটা মুসলিম বিধায়ক বলতো তৃণমূলের একটা দলিত বিধায়ক বলতো একটা আদিবাসী বিধায়ক বল সমাজের বিধায়ক বলতো দেখেন এটা নোটিশ পাঠিয়ে তাকে কি করতো সকাজ করতো যে কথা বলেছেন রাজ্য এমন ভাবে রাজ্য পরিচালনা করবে নবসাসিদ্দিকি থেকে শুরু করে আপনার পাড়ার একজন সাধারণ মানুষ অন্যায় করতে গেলে পাঁচবার ভাববে যে ঘাটটা ধরে আমাকে জেলে ভরে দেবে আর এই সমস্ত সমাজ বিরোধী গুলো কুলাঙ্গার গুলো তৃণমূলের ছত্র ছায় থেকে এই অন্যায় করার সাহস পেয়ে যাচ্ছে জানো তো আমার কাকু আছে কল্যাণ কাকু আছে ফিরাত চাচা আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে আর কে বল না শোভন দেব আছে চন্দিনীমা ভট্টাচার্যা ম্যাডাম আছে ও সব আমার কাকি আছে চাচিয়া চাচি আছে কাকা আছে সব আমাদের বাঁচিয়ে দেবে দেখতে না বাঁচানোর জন্য কত এখন পন্থা অবলম্বন করছে অসভ্য বলছে মেয়েটি কেন গিয়েছিল

তাহলে মেয়েটি গিয়েছে তাকে জিএস করে দেওয়া বলে কথা বলার পরে সে বলছে আমার বয়ফ্রেন্ড আছে আমি তাকে প্রচন্ড ভালোবাসি তার তারপরে অন্যায় আমি তো বলবো তিনজনের মধ্যে ওই যেটা আছে ও কম পাপ করেছে ওকে বেশি শাস্তি আমি আমি এটা জোর গলায় বলছি কারণ হচ্ছে ওর জন্য সমস্ত মুসলিম সমাজকে বিজেপি আজকে গাল দেওয়ার সুযোগ পাচ্ছে ও ওখানে কি করতে গিয়েছিল আর যেটা আছে কি নামটা মনোজিত মিশ্রা এই সমস্ত ছেলে বলে একটা ওনা ছাড় পাই ফাঁসি তো যেন টাঙিয়ে দেওয়া হয় আন্দোলন চলছে লড়াই আমরা চলছে বিজেপি বিজেপি কৌশলে তৃণমূলকে সুবিধা করে দিল তিলোত্তমানা বিচার পাই বিজেপিতে এতে সম্পূর্ণ এক তৃণমূলের সাথে যুক্ত আছে যে চুয়ান্ন পঞ্চান্ন জনকে ওই দিনকে ওই করিডোরে তিলোত্তমাকে যেদিন খুন করেছিল আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে সেদিন ওই করিডোরে চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করছিল চুয়ান্ন পঞ্চান্ন জন কে খুঁজে পাচ্ছে না কেন সিবিআই সিবিআই নাও খুঁজে পেতে পারে হয়তো দিল্লির লোক তারা অমিত শাহজির দপ্তর সিবিআই তাদের সোশ্যাল মিডিয়াতে যে সাইটগুলো আছে ওয়েবসাইটে আপলোড করতে পারে বা মিডিয়ার মাধ্যমে পাবলিশ করতে পারে তো এই ব্যক্তিগুলো কে কে আমরা চিনতে পাচ্ছি না এদেরকে চিনে দেওয়ার ব্যবস্থা করুন ঠিক যেভাবে চোদ্দই আগস্ট রাত্রে আজি করে যখন তাণ্ডব চালায় কিছু সমাজ দুষ্কৃতীরা কলকাতা পুলিশ তাদের পেজ থেকে বেশ কিছু মানুষের ফেস ফেস মার্ক করে পোস্ট করেছিল যে এদের আঁকি এদের পরিচয় বলুন ঠিক তাহলে এটা সিবিআই করছে না কেন যোগ করছে না কেন করলি তো তৃণমূলের বড় বড় নেতারা ফেসে যাবে এটা ছেলেরা ফেসে যাবে ছেলে মেয়েরা করছে না তাহলে সুযোগ কে করে দিচ্ছে যে বিচার না পাই তৃণমূলকে সুযোগ কে বিজেপি করে দিচ্ছে এই মাসের মধ্যেই আমরা দেখলাম দু দুটো মৃত্যু ঘটলো এবং দু সরাসরি তৃণমূল এখানে যুক্ত আর তামান্না আর কলকাতায় ল কলেজের একটি আইনে আমি আপনার আরেকটা একটা আছে তো লক্ষ ছাত্রী বলেছিল হয় কি মরার ভান শুনছিলাম ওনার মুখের কথা নয় যে মরার ভান হয়েছিল বলে ছেড়ে দিয়েছে তিল জলাতে মেশিন দিয়ে শুনলাম ডিল মেশিন যেটা হয় সেটা দিয়ে ছেলেটির হাড়কে ফুটো পড়েছে তার আমলে এই মমতা ব্যানার্জির আমলে অভিষেক ব্যানার্জিদের আমলে কাকে একটা মুসলিম ছেলেকে এটা উত্তর উত্তরপ্রদেশ হলে পাড়াই পাড়াই মিছিল হতো বিজেপি মা উদ্ধার করে ফেলতাম আমরা আর পশ্চিম বাংলায় হচ্ছে এটা বলতে পারছি না মুখে আমরা মমতা ব্যানার্জি দিয়া জুতো নিয়ে মুখে বসে আছে চটি দিয়ে এই চটি বলছি মনি সাহেব কোথায় গেল আমির সাহেবগুলো কোথায় গেল পিস সাহেব গাজী সাহেবগুলো কোথায় গেল কথা বলছে না মানে ছেলেটি কত কষ্ট পেয়েছে সেকেন্দাররা নাম সেকেন্ডার কত কষ্ট হয় ডিল মেশিন দিয়ে তাকে ফুটো করেছে গায়ে অভিযোগটা কি সে নাকি মোবাইল চুরি করেছে যদি মোবাইল চুরি করেও থাকে কি করতে হবে পুলিশ আছে তো তাকে জেল খাটাতে হবে তাকে শাস্তি হবে কোর্ট আছে বিচার ব্যবস্থা আছে সেখানেও মমতা ব্যানার্জি দলে লোকেরা যুক্ত আমি আপনাদের বলি জোর গলায় বলছি আমি এটা উত্তর প্রদেশে মুসলমানদেরকে খুন হতে হচ্ছে বিজেপির হাতে আর পশ্চিম বাংলাতে মুসলমানদেরকে খুন করছে তৃণমূলের হাতে আর পশ্চিম বাংলায় যে মুসলমানগুলোকে খুন হতে হচ্ছে তাদের যাদের হাতে খুন হতে হচ্ছে তাদের ধর্মীয় পড়েছে হচ্ছে মুসলমান ভয়ঙ্কর খেলা তো তৃণমূল খেলছে উত্তরপ্রদেশে হিন্দুকে দিয়ে মুসলমানকে বিজেপি মারাচ্ছে আর গোরা কখনো গোরক্ষা বাহিনীর নামে তো কখনো বিভিন্ন নাম দিয়ে আর পশ্চিম বাংলাতে মুসলমানকে দিয়ে মুসলমান মারাচ্ছে এই মমতা সরকার এটা আরো ভয়ঙ্কর খেলা খেলছে এটা আমরা বুঝতে পারছি না ভোট আসলেই বিজেপিকে আটকাতে হবে কিন্তু সারা বছর যে মুসলমানদের উপরে যে কি বুল্লজার চলছে পশ্চিম বাংলাতে কি অত্যাচার চলছে তৃণমূলের আমলে সেটা নিয়ে ভাবছি না কোন একটা জায়গায় সমস্যা হচ্ছে মুসলমান ছেলেদেরকে ছেলেদের নামে মিথ্যা মামলা এই ভাঙরে সংশোধনী আইনের বিরোধিতা করতে যাওয়া হচ্ছিল এই পুলিশের একটা অংশ মিলে তৃণমূল কংগ্রেস যুক্ত থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি যে ওই গাড়িগুলো পড়িয়েছে ভিডিও ফুটেজ গুলা পুলিশ পাবলিশ করুক তৃণমূলের লোকের সাথে যুক্ত আছে পুলিশ ওখানে যুক্ত আছে ধরা পড়বে কিন্তু পাবলিশ করছে না কেন যুক্ত হয়ে আগুন লাগিয়ে আমাদের ছেলেদের নামে দোষ দিল কথা আমাদের ছেলে মুসলিম তিন হাজার নামে মামলা দিয়েছে ওপরের মামলা দিয়েছে কংগ্রেস শ্রীরামপুরে মেদিনীপুরের শ্রীরামপুরে কবর থেকে একটা মহিলা দেহ তুলে যৌনঙ্গে গুপ্তাঙ্গে সবকিছু খারাপ বোতল টোতল ভরে দিয়ে মুখে বোতল টোতল ভরে দিয়ে ভিডিও ভাইরাল করছিল প্রতিবাদ করেছে যারা প্রতিবাদ করেছে তাদেরকে যারা শান্ত করছিল তাদের যে পুলিশ সোয়ামটা করেছে যারা শান্ত করছে তাদের নামে মামলা আপনার এতে শামসেরগঞ্জে যে দাঙ্গা হয়েছে দাঙ্গা তো রাজ্য সরকার তাই যে ছেলেগুলোকে পুলিশ ডেকে নিয়ে এসে শান্ত করার সহযোগিতা নিচ্ছিল সেই ছেলেগুলোর নামে মিথ্যা মামলা তাদের তাদেরকে অ্যারেস্ট করেছে আচ্ছা এতে আপনার মেডিয়া যে মহেশতলাতে যে ঘটনা ঘটিয়েছে যে অসভ্য যে বর্বর যে জানোয়ারটার জন্য এই দাঙ্গাটা হলো সেই জানোয়ারটাকে এখনো ধরতে পারলো না আর মুসলমান বাড়িতে রাতের অন্ধকারে গিয়ে মহিলা পুলিশ ছাড়া মুসলিম বাড়িতে মহিলারা আছে তাদের ওপর অস্ত্রিক অত্যাচার করেছে এই ভিডি এই অভিযোগ আসছে ভিডিওতে আমরা দেখতে ভাবছি যে এই প্রতিবার বলছে তারা তাহলে যাদের ক্যারেস্ট করেছে মহিস সব ম্যাক্সিমাম মুসলমানদেরকে যেখানে দেখুন দেওয়া হচ্ছে মুসলিম ছেলেদেরকে ধরছে আর দিচ্ছে কারা আমলে তৃণমূলের আমলে যেটা উত্তরপ্রদেশে বিজেপি সরকার করছে সেটা পশ্চিম বাংলা তৃণমূল সরকার করছে আলাদা তফাৎ কি আমাদের